প্রিয় দর্শক, আমরা ঢুকে গেলাম দখিনা সিটির গেট দিয়ে। এগিয়ে চলছি। দুপাশে চমৎকার ফুলের বাগান, সারিবদ্ধ তরুরাজি যেন একটি সুদূরের পথ তৈরি করে দিয়েছে। দুপাশে বেশ কিছু নতুন নার্সারি দেখতে পাচ্ছি, নতুন নতুন নার্সারি, যেমন এই যে আমার বামে দেখতে পাচ্ছি রংপুর নার্সারি, তারপরে সামনে আছে নানা নাতি নার্সারি। এভাবেই মূলত এগিয়ে যাচ্ছে। সামনে ট্রাক দেখা যাচ্ছে, অর্থাৎ উন্নয়ন কাজ কিন্তু চলছে। আমরা মেইন গেট দিয়ে পি ব্লকের অভিমুখে যাত্রা করছি। সামনেই P Block. এই রাস্তার এতটুকু অংশ একেবারেই নতুন কাজ করা, আগে কিন্তু ছিল না। আমরা লাস্ট বার যেবার এসেছিলাম তখন এটা ছিল না। আসলে রাস্তা দেখতেই বোঝা যাচ্ছে এটা নতুন কাজ হচ্ছে। পাশে ইটের স্তূপ দেখা যাচ্ছে এবং আমরা এই দখিনা সিটি হাউজিংয়ের একদম মাঝ বরাবর দিয়ে যেই একটা প্রবাহমান খাল বা লেক আছে তার পর্যন্ত চলে আসলাম। এই লেকের এই পাড়ে আমরা থামবো এবং জাস্ট এই লেকটা ক্রস করলেই ও পাড়ে হচ্ছে P Block.